জলের বোতল নিয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যেতে দেওয়ার দাবি অভিভাবকদের। গতকাল থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। আজকে পরীক্ষার দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনই অভিভাবকদের প্রশ্নের মুখে শিক্ষা দপ্তর। জানা যায়, এবারের পরীক্ষায় বেশ কয়েকটি নতুন নিয়ম করেছে শিক্ষা দপ্তর, যার মধ্যে রয়েছে স্কুল শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ব্যবহারের নিষেধাজ্ঞা, ছাত্রছাত্রীদের প্রিন্টেড ক্লিপবোর্ড, জ্যামিতি বাক্স, পেন্সিল বাক্স এই ধরনের কিছু নিয়ে পরীক্ষা হলে ঢোকা, তবে ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড অথবা পেন্সিল বক্স নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়া যাবে। এরই মধ্যে আজ মাথাভাঙা পচাগড় মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে জলের বোতল নিয়ে যাওয়া নিষিদ্ধ বলে ঘোষণা রাজ্য পুলিশের। আর এতেই ছাত্রছাত্রীদের অভিভাবকদের প্রশ্নের মুখে শিক্ষা দপ্তর। এক অভিভাবিকা ক্ষোভের সাথে বলেন, যেহেতু পরীক্ষাটাকে স্বচ্ছ রাখবার জন্য শিক্ষা দপ্তর সবকিছুই ট্রান্সপারেন্ট নিয়ে যেতে বলছে, সেক্ষেত্রে জলের বোতলটিও ট্রান্সপারেন্ট, সেটা নিয়ে যেতে বাধ্য রিটেক যেতে বাধা কথা। এর সঙ্গে তিনি বলেন, আড়াই থেকে তিন ঘন্টা একটা বাচ্চা জল না খেয়ে থাকতে পারেন না। তবে তিনি অস্বীকার করেন, স্কুল বারান্দায় জলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেটা দুই থেকে তিনটি রুম মিলে একটি, এতেও পরীক্ষা দিতে যাওয়া ছাত্রছাত্রীদের জলের জন্য বাইরে যেতে লাগবে। তিনি বলেন, সেটাও সম্ভব নয়, কারণ মাধ্যমিকের সময় পাঁচ মিনিট সময় অপচয় করাও একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে অসম্ভব। আর এক অভিভাবিকার দাবি করেন যে হয় জলের বোতল নিয়ে যেতে দেওয়া হোক, নয়তোবা প্রতিটা পরীক্ষা রুমে জলের ব্যবস্থা করা হোক। তিনি বলেন, গতকাল শিক্ষার্থীরা এই অসুবিধার সম্মুখীন হয়েছে বলেই আজকে তারা এই দাবি তুলছে। মাথাভাঙা উচ্চ বিদ্যালয়ের ভূগোল শিক্ষিকা নবনীতা পাল বলেন, এটা শুধু মাথাভাঙার সমস্যা নয়, এটা পুরো পশ্চিমবঙ্গের সমস্যা। তিনি বলেন, যেহেতু সবকিছুই ট্রান্সপারেন্ট ব্যবহার করতে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে জলের বোতল নিয়ে যাওয়াটাও বৈধ করে দেওয়া উচিত শিক্ষা দপ্তরের। মাথাভাঙা মাধ্যমিক মহিলা বিদ্যালয়ের শিক্ষিকা সুস্মিতা পাল একই সুরে বলেন, জলের বোতল নিয়ে যেতে না দেওয়ার ফলে পরীক্ষার্থীদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, তাই অবিলম্বে জলের বোতল নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। শুনুন আর কি বললেন তারা।
বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, আমরা বড়রা বলি যে বাচ্চাদের সবসময় জল খাওয়া উচিত, কারণ ডিহাইড্রেশন হয়ে যায়, আর জল খেলে পরে সতেজ থাকে শরীরটাও। তো সেই ক্ষেত্রে যদি এরকম সাড়ে তিন ঘন্টার মতো পরীক্ষার্থীরা জল খেতে না পারে বা জল খাওয়ার জন্য বাইরে যেতে হয়, তাহলে তো অনেকটা সময় নষ্ট হয়। আর তিন চারটা ঘর মিলে হয়তো একটা জলের ব্যবস্থা আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা পরীক্ষার্থীদের আমার মনে হয় খুবই সমস্যা হচ্ছে। জলের বিষয়টা একটু ভেবে দেখতে বলা হচ্ছে। না, জলের বোতল নিতে দিচ্ছে না, তো বারান্দায় ওরা জলের ব্যবস্থা রাখছে, কিন্তু বারবার তো বেরোতে দেয় না স্টুডেন্টদের, একবার বেরোবে।
জলের বোতল অ্যালাউ করছে না। না, বেরোতে দিলেই বাকি একটা বাচ্চা কি বারবার জল খাওয়ার জন্য বাইরে বেরোবে?
হ্যাঁ, একটা বাচ্চা বারবার বাইরে বেরোবে?
সে প্রত্যেকটা রুমের সামনেও যদি দেয় তো।
ব্যবস্থা হোক, ট্রান্সপারেন্ট জলের বোতল, যেটা বোঝাই যাচ্ছে, যেমন সবকিছুই স্বচ্ছ ব্যবহার করছে, পিচবোর্ড, পেন্সিল বক্স, তো জলের বোতলটা স্বচ্ছ হলে অসুবিধা তো থাকে না কোনো। বা ওরাই যদি ক্লাসে কোনো জলের ব্যবস্থা রাখে, আমরা দিচ্ছি না, ক্লাসে ব্যবস্থা রাখছে যাতে ওদের বের হতে না হয় রুম থেকে। তো এই মাধ্যমিক পরীক্ষায় পাঁচ মিনিট দশ মিনিট বাইরে বেরোনোও তো ভাইটাল অনেকটা ব্যাপার, সেখানে জল খাওয়ার জন্য যদি বারবার বেরোতে হয় তা তো একটা মুশকিল ছাত্রী ছাত্রীদের ক্ষেত্রে। শুধু আমার মেয়ের ক্ষেত্রেই বলছি না, সমস্ত পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদেরই আমার মনে হয় এটা সমস্যা হচ্ছে।
জল না নিয়ে ঢোকাটা।
আপনার নাম?
আমি নবমিতা পাল, মাথাভাঙা হাই স্কুলের ভূগোলের শিক্ষিকা।
আমরা রিকোয়েস্ট করলাম, পুলিশ অফিসার এসেছিলেন, ওনাকেও রিকোয়েস্ট করলাম, বললাম যে আপনারা এই ব্যাপারটা একটু দেখুন। একটা বাচ্চা চারবার যদি জল খায়, সে চারবার ঘর থেকে বেরোবে বাইরে? ট্রান্সপারেন্ট জলের বোতল দিক, সাদা জলের বোতল আমরা দিচ্ছি। জলটা ছাড়া বাচ্চাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা চাইছি যে জলের বোতলটা অ্যালাউ করুন। গতকালকে অসুবিধা ফেস করেছি জন্যই আমরা আজকে বললাম।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা পাল, আমি এই মাথাভাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়েরই আমি শিক্ষিকা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.